মুসলিম শরীফে, ইবনে মাজাতে, তিরমিজি শরীফে, মুসনাদ আহমদে একটা গুরুত্বপূর্ণ হাদিস আমার হুজুর পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা ইয়াদখুলু জান্নাত মান কানা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবর, যার কালবের মধ্যে জর্রা পরিমাণ অহংকার আছে সে কখনো বেহেশতে প্রবেশ করতে পারবে না। আল্লাহু আকবার রাসূল। তাহলে সর্বপ্রথম আমাদের কালব থেকে অহংকারকে দূর করে দিতে হবে। অহংকার দূর করার জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো আগে গ্রহণ করতে হবে। আর অহংকার যে কাজগুলো করলে অহংকার আসে অন্তরে, সেই কাজ থেকে দূরে থাকতে হবে। হুম অপর হাদিসে এসেছে, যার ভিতরে জর্রা পরিমাণ ইমান আছে সে আযাব ভোগ করে হলেও কোনো না কোনো সময় বেহেশতে প্রবেশ করবে। তাহলে নিজের ইমানকে অহংকার থেকে দূরে, নিজের কালবকে অন্তরকে অহংকার থেকে দূরে দূরে রাখতে হবে। আর নিজের অন্তরের মধ্যে ইমান প্রবেশ করানোর জন্য আপনার চেষ্টা করতে হবে সারাটি জীবন। আল্লাহ রাসূল সেই দুইটি হাদিস মানা বোঝার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।